জয়রাধে, এই আমার এলাকায় এসে যদি বেলপাতা না থাকে তো কেমন হলো? পারেনি, বেলপাতা গাছে নামা দেবো নাকি?
যাদের কাছে জল যায়নি তারা মন জল দিয়ে আত্মশুদ্ধ হবে, ঠিক আছে? কারণ অত দূর দূর তো জল যাওয়া সম্ভব নয়, তাই মন জল দিয়ে আত্মশুদ্ধ হবে। সবাই হাত জোর করে বলো, ওম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত হবিবা যশটি পুণ্ডরীকাক্ষ সভাজ্য অপান্তরি নমসূচি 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 শ্রীনারায়ণ হরি নিতাই গৌর হরি হরি বল।
জয় রাধে। হরি বল। যারা পূজা করবার জন্য এসেছেন তারা একটু একটু করে এখান থেকে ফুল নেন। যাদের কাছে ফুল যায় নাই, ফুল নেই, তারা মন ফল দিয়ে পূজা করবেন। সামনে যারা আছেন সবাই একটু করে ফুল নেন। আছে হাতে ফুল আছে? আচ্ছা ঠিক আছে, হাতে ফুল নিয়ে বলো আমি সর্বপ্রথম গণেশ পূজা করবো। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী গণেশায় নমো নমো। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী গণেশায় নমো নমো। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী গণেশায় নমো নমো। এবার সবাই হাতে ফুল নিয়ে গুরু পূজা করবো, ঠিক আছে? গুরু পূজা। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি কয়টা পর্যন্ত গাবো? সাতটা? হ্যাঁ, জয় রাধে। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী গুরুবে নমো নমো। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি তুলসী পাত্রে শ্রী গুরুবে নমো নমো। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী সর্বগুরুবে নমো নমো। এবার আবার ফুল নিয়ে বলুন। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী রাধাকৃষ্ণায় নমো নমো। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী রাধাকৃষ্ণায় নমো নমো। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি তুলসী পত্রে শ্রী রাধা গোবিন্দায় নমো নমো। জয় হোক রাধা গোবিন্দ, হরি হরি। আবার হাতে ফুল নিয়ে এবার সূর্য পূজা করব। তিনবার মন্ত্র বলবো। ওম সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী সূর্যদেবায় নমো নমো।
সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি বেল্লপত্রে শ্রী সূর্যদেবায় নমো। সচন্দনে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি তুলসী পত্রে শ্রী জবা ফুলে সূর্যদেবায় নমো নমো। জয় হোক সূর্যদেবায়। এবার সবাই হাত জোর করুন, যাদের গুরুমন্ত্র হয়েছে গুরুমন্ত্র জপ করবেন, গুরু প্রণাম মন্ত্র বলবো। অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচর তৎপদ দর্শিত তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। আবার হাত জোর করে বলুন। অজ্ঞানারং তিমিরান্ধস্য জ্ঞানং যেন শলাকয়া চক্ষুর মিলিত তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। রাধাকৃষ্ণ প্রণাম মন্ত্র বলবো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্তই কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং প্রণামী হরি প্রিয়ে। জয় হোক রাধা গোবিন্দের হরি হরি বল। সবাই হাত জোড় করে সূর্য দেবতাকে স্মরণ করে তার প্রণাম মন্ত্র বলবো। মাথা উপর দিক করে সূর্য দেবতাকে স্মরণ করে বলবো। ওম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্যা মহাদতি ধান্দারি সর্ব পাবগ্ন প্রদর্শী দিবাকর। ওম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্যা মহাদতি ধান্দারি সর্ব পাবগ্ন প্রদর্শী দিবাকর। ওম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্যা মহাদতি ধান্দারি সর্ব পাবগ্ন প্রদর্শী দিবাকর। পূজার শেষে আরতি হবে, সবাই আরতি দর্শন করবেন। যারা বিবাহিত তারা মাথায় ঘন্টা দেবেন, একটু পিছনে চাপে যাবেন।